তো বন্ধুরা, থাম্বনেইল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকের টপিক কি। তো আজকে আমি কি কি gold jewellery কিনেছি আর কি ডায়মন্ড কিনলাম, কি ব্যাপার, তো সবই দেখাবো। তো চলো শুরু করা যাক।
তো gold jewellery দেখার আগেই বলো তোমরা কেমন আছো। অনেক দিন পরে আবার একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, বেশ কয়েকদিন পরেই। ও ভ্লগ আর করা হচ্ছে না কারণ টাইম পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, তোমরা বলো তোমরা কেমন আছো। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে তো আমি হ্যাপি, অনেকই হ্যাপি, কারণ বুঝতেই পারছো কারণটা। তো আজকে তো ছুটিই ছিল, ওই জন্য দেখো সকালে ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে বাজারে গেছিলাম। বাজার থেকে এসে হচ্ছে রান্না করেছি, এতগুলো খাবার বানিয়েছিলাম আজকে। কিন্তু আমি অনেক অনেক মানে অনেক খাবার বানিয়েছিলাম, মানে অনেকগুলোই তরকারি করেছিলাম, পটল ভাজা আরও অনেক কিছুই ছিল, মাছের ডিমের ভাজা ছিল, তারপরে মাছ দিয়ে একটা তরকারি ছিল, আর এমনি সবজি তরকারিও ছিল একটা। তো যাই হোক, আর এই দুধের প্যাকেটটা দেখো, দুধের প্যাকেটটা এক্সপায়ার করে গেছে, ওকে ফেলে দিতে হবে। আর কি বলবো, তো তারপরে বিকেল হয়ে গেছিলো, বিকেলে কিন্তু আমি ফ্রুটস খেয়ে নিয়েছিলাম। তো আমার শরীরটা তো খারাপ ছিল আজকে, ওই জন্যই আর কি। দেখো তারপরে হচ্ছে আমি বিকেলে একটু খেতে ইচ্ছে করলো, সেই জন্য আমি অর্ডার করেছিলাম। অর্ডার করে হচ্ছে এনেছিলাম চিকেন হচ্ছে ললিপপ এনেছিলাম, সেই জন্য সেইটা বসে বসে খাচ্ছিলাম। তারপরে কিন্তু দেখো দুপুরের টাইমটাতে কিন্তু বৃষ্টি হচ্ছিলো, তারপরে বিকেলের দিকে এরকম বৃষ্টিটা শুরু হয়ে গেছে প্রচণ্ড। তো আজকে ওয়েদারটা একটু অন্যরকমই ছিল, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর এত বৃষ্টি হচ্ছে তাও দেখো আমার গাছগুলোর কিন্তু একটুও বৃষ্টি পাচ্ছে না, মানে বাইরেই হচ্ছে বৃষ্টিটা, মানে হালকা হালকা হচ্ছে, তো সেই জন্য আর মানে আসছে না জলটা এদিকে, সেই জন্যই আর কি। আর দেখো পুরো রাস্তা কিন্তু ভেজা, আর গাছগুলো পুরো ভেজা দেখতে পাচ্ছ। আর এই গাছটাতে এত নারকেল হয় কিন্তু খাওয়ার লোক নেই, মানে নারকেলগুলো একাই হয়, একাই পড়ে, একাই জলে ভেসে চলে যায়, এরকম একটা অবস্থা, মানে কি বলবো। আর এখন ডাব তো মানে প্রচণ্ড দাম, প্রচুর দাম। তো মাঝে মাঝে ভাবি ওই গাছটাতে যদি যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো যাই হোক, তারপরে দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি গোল্ড কিনতে যাওয়ার জন্য, ডায়মন্ড কিনতে যাওয়ার জন্য। হ্যাঁ গাইস, সত্যি সত্যি কিন্তু আমি ডায়মন্ড কিনেছি। তো কী কী gold jewellery আর ডায়মন্ড কিনলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু লাস্ট অবধি দেখতে থাকো। আর হ্যাঁ, এতক্ষণ অবধি যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো দেখো তারপরে আমি কিন্তু ফার্স্টেই ডায়মন্ড রিং দেখছিলাম। হ্যাঁ, আমি একটা ডায়মন্ড রিং নিয়েছি। তো দেখো এইগুলো ডিজাইনগুলো মোটামুটি বেশ অনেক কটাই সুন্দর লেগেছিলো, তার মধ্যে থেকে একটা আমি হালকার উপরে নিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে দেখে নাও এই যে কানবালার ডিজাইনগুলো দেখো কতই না সুন্দর ছিল। কিন্তু কি বলবো, সোনার প্রাইস মানে গোল্ডের প্রাইস এত দিন দিন বেড়ে যাচ্ছে, সোনা কেনাটাই মুশকিল হয়ে যাচ্ছে। আর এই যে কানবালাটা দেখছো, এটা কিন্তু ছিল 4.5 গ্রাম বা 5 গ্রাম।
তো চলো এখন তোমরা দেখে নাও আমি কি কি গোল্ড নিয়েছিলাম।
তো এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা নিয়েই গেছিলাম কিন্তু আমি গোল্ড দোকানে, আর এটার মধ্যেই আছে আমার সব ভান্ডার গোল্ডের। তো চলো এক একটা করে তোমাদেরকে আমি সব দেখাচ্ছি, আর কার জন্য কি কিনলাম সেটাও দেখাচ্ছি। আর ফার্স্ট বার আমি নিজে একা গিয়ে গোল্ড কিনলাম, ফার্স্ট বার মানে গোল্ড কেনার এক্সপিরিয়েন্স, আগে কখনো আমি গোল্ড কিনিনি। তো চলো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করি। আজকে না আমার শরীরটাও খুব খারাপ, তাও আমি চলে গেছিলাম ইন্টারেস্টে, সোনা কিনবো বলে কথা, তাই এই যে এই ব্যাগটায় আছে। আমি এটা কিনেছি হচ্ছে দে জুয়েলার্স থেকে। চলো ফার্স্টে দেখাই এই গিফটটা। এগুলো অ্যাকচুয়ালি গিফট করার জন্যই কেনা হয়েছে। এখানে দুটো জিনিস আছে, আর আমি একটা অর্ডার দিয়ে এসেছি, সেটা আমি দেখাবো, পিক অ্যাড করে দেবো, আর যখন আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো ফার্স্ট গিফট হচ্ছে এটা। তো চলো এটাকে আনবক্সিং করা যাক, খুলতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো তোমাদেরকে আরেকবার। চুড়িগুলো দেখেই বুঝতে পারছো আমার হাতের নয়, দেখেই বুঝতে পারছো এটা কোনো বাচ্চার। তো এইটা হচ্ছে আমার তরফ থেকে গিফট করব। অ্যাকচুয়ালি দাদার ছেলের রাইস সেরিমনি আছে, ওই জন্যই এই গিফটগুলো কেনা। দেখো যখনই মানে ভিডিও বানাবো তখনই হচ্ছে মেট্রো যাবে। তো চলো নেক্সট গিফট এইটা। তো এই বক্সটা দেখে তো গেস করতেই পারছো তোমরা এটার মধ্যে কি থাকতে পারে। তো চলো তাও তোমাদেরকে দেখাই, কারণ এরকম অনেক বক্স হয়।
উল্টে গেছে, যাই হোক। এই যে দেখো চেনটা, এটা আমি পছন্দ করে কিনেছি, কিন্তু এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে গিফট, ও দেবে এটা। ও আগেও একটা চেন কিনে দিয়েছে, সেজন্য আমি বলছিলাম ওকে যে আলাদা কিছু দিতে, কিন্তু না, ও বললো যে গণেশবালা চেন দেবে, এই জন্য। দেখো একটা গণেশ লকেটওয়ালা চেন, এটা ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি তোমাদেরকে আরেকবার করে। তো এই হচ্ছে বিল। টোটাল হয়েছিল তোমার 52,000 টাকা মতো হয়েছিল দুটো মিলে, চেন আর এই চুড়িটা মিলে।
তো চলো চেনের ডিজাইনটা তোমরা ভালো করে দেখে নাও, ওই ক্যামেরায় তো বোঝা যায়নি, তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দেখো গণেশের লকেটটা, আর এটা হচ্ছে পুরো চেনের ডিজাইনটা। তোমরা সবাই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, কেমন লাগছে। তো এই ছিল আজকের আমার গোল্ড কেনা দুটো। এবারে তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি ডায়মন্ড কিনেছি। তো চলো, অপেক্ষার অবসান হলো। তো চলো ডায়মন্ড কি কিনেছি দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ, আমি এই বক্সটাতে কিন্তু আমার ডায়মন্ডটা আছে, ডায়মন্ড রিংটা। তো চলো খুলে দেখাই তোমাদেরকে। এই দেখো, এই রিংটা আমি নিয়েছিলাম, ডিজাইনটা কেমন হয়েছে। আর এটা কিন্তু খুব কম প্রাইসে আমি নিয়েছি। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।